হ্যালো স্টুডেন্টস, আমি দীপস্মিতা, আচার্য লাইফ science ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাই। আমরা পড়ছি তোমাদের লাইফ science এর শেষ চ্যাপ্টার পরিবেশ, তার সম্পদ ও সংরক্ষণ। এবং আজকের ক্লাসে আমরা পড়ব যে কিছু কিছু এন্ডেঞ্জার্ড প্রাণী যারা ক্ষয়িষ্ণু বা ক্ষয়ে যাচ্ছে তাদের সংরক্ষণ সম্পর্কে। আজকে আমরা পড়ব সিংহ, কুমির এবং রেড পান্ডার কনজারভেশন সম্পর্কে। তাহলে আর দেরি না করে চলো শুরু করি আজকের ক্লাসটি। আজকে প্রথমেই আমরা পড়ব হলো সিংহের কনজারভেশনের ব্যাপারে। সিংহ এমন একটি প্রাণী যা সৌন্দর্য ও বীরত্বের প্রতীক। প্রাচীনকালে এশিয়া সহ বিভিন্ন দেশে এবং ভারতবর্ষেও সিংহের সংরক্ষণ হতো, কিন্তু পরবর্তীকালে তা কমতে থাকে এবং বর্তমানে কেবলমাত্র ভারতের গুজরাটের গির অরণ্যে সিংহের সংরক্ষণ হয়। 1900 সালে এই সিংহের সংখ্যা কমতে কমতে এসে দাঁড়ায় 50-এ। তারপর এশিয়ান লায়ন রি ইন্ট্রোডাকশন প্রজেক্টের মাধ্যমে ভারত সরকার সিংহের সংরক্ষণ শুরু করে। এর ফলে আজ গির অরণ্যে সিংহের নাম্বার বেড়ে অনেকটাই দাঁড়িয়েছে। এরপর আমরা দেখব এই সিংহের হ্রাস পাওয়ার কারণগুলি। প্রথমেই যে কারণ তোমরা সবাই জানো যে অত্যাধিক জনবসতি। যেহেতু মানুষ বাড়ছে তাই মানুষের বাসস্থানেরও চাহিদা বাড়ছে, কলকারখানার চাহিদা বাড়ছে, আর তাছাড়া যাতায়াত মাধ্যম বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের সড়ক এবং রেলপথ চালু করা হয়েছে। এই সড়ক ও রেলপথ বানানোর জন্য গির অরণ্যে প্রচুর পরিমাণ গাছ কেটে ফেলা হয়, এর ফলে প্রচুর সিংহ মারা যায়। তাছাড়াও এই সব সিংহ যখন সেই রাস্তায় চলে আসে বা রেল ট্র্যাকে চলে আসে, তারা অ্যাক্সিডেন্টের কারণেও অনেকে মারা যায়। এরপর যখন জনবসতি বাড়ছে তার মানে কি তাদের চাষাবাদের জন্য জমি দরকার। এই চাষাবাদের জন্য অনেক সময় নলকূপ খনন করা হয়। এই খোলা নলকূপে পড়ে গিয়েও অনেক সিংহের প্রাণ হারায়। এবং আরেকটি প্রধান কারণ হলো সিংহর নখ এবং সিংহর হাড় নাকি ভেষজ গুণেও সম্পন্ন। তাই বহু নখ বহু হাড় পাচার করার জন্য চোরা শিকারীরা সিংহদের মেরে ফেলছে। এই সব কারণে সিংহের সংখ্যা কমতে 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 অনেকটাই কমে দাঁড়িয়েছিল, যা আমি আগেই বললাম 50-এ এসে দাঁড়িয়েছিল। এরপর আমরা পড়ব হলো সিংহের সংরক্ষণের জন্য কি কি করা হয়েছিল। জুনাগড়ের রাজা 1910 খ্রিস্টাব্দে প্রথম সিংহ সংরক্ষণের প্রচেষ্টা করেন। তিনি সিংহ হত্যা নিষিদ্ধ করেন। এই নিষেধ স্বাধীনতার পরেও বজায় থাকে। 1960 থেকে 1970 সালে গির অরণ্যকে যথাক্রমে অভয়ারণ্য এবং জাতীয় উদ্যান রূপে ঘোষণা করা হয়। এখানে গুজরাট সরকারের তত্ত্বাবধানে গির লায়ন প্রজেক্ট চালু হয়। 1974 সাল থেকে এই পপুলেশন ক্রমশ বাড়তে থাকে। বর্তমানে গির অরণ্যে এশিয়ান সিংহের সংখ্যা প্রায় 600।
বর্তমানে ভারত সরকারের পরিবেশ মন্ত্রক প্রজেক্ট টাইগারের মতন প্রজেক্ট লায়ন নামক প্রকল্প তৈরি করেছে। সিংহ সংরক্ষণ প্রকল্পের প্রধান উদ্দেশ্যগুলি হল নতুন আইন প্রণয়নের ও প্রয়োগের মাধ্যমে সিংহ হত্যা নিষিদ্ধ করা, কোনো সংরক্ষিত অরণ্যে সীমিত সীমানার মধ্যে রেখে খাদ্য, পানীয় ও প্রজননের উপযুক্ত ব্যবস্থার দ্বারা সিংহের সংখ্যা বৃদ্ধি করা এবং প্রাকৃতিক দুর্যোগজনিত কারণে ও কোনো এপিডেমিক রোগের কারণে সিংহের সংখ্যা হ্রাস পেলে পুনরায় সেই সংখ্যা ফিরিয়ে আনার ব্যবস্থা করা। এরপর স্টুডেন্টস আমরা পড়ব কুমির সংরক্ষণ সম্পর্কে। আমাদের ভারতবর্ষে তিন রকমের কুমির দেখতে পাওয়া যায়, তা হলো মেছো কুমির বা ঘড়িয়াল, লবণাক্ত জলের কুমির এবং ভারতীয় মগর। 1974 খ্রিস্টাব্দে FAO, Food and Agriculture Organization, যা সংযুক্ত রাষ্ট্রপুঞ্জের সংস্থা, তার রিপোর্ট অনুযায়ী ঘড়িয়াল অবলুপ্ত প্রায় এবং লবণাক্ত জলের কুমির বিরল হয়ে আসছে। তাই কুমির সংরক্ষণের জন্য 1974 খ্রিস্টাব্দে কুমির সংরক্ষণ গবেষণা প্রকল্প শুরু হয়েছে। কুমির সরীসৃপ জাতীয় প্রাণী। খাদ্য, আশ্রয় ও পরিবেশ প্রতিকূলতার দরুন কুমিরের সংখ্যা ক্রমাগত কমে যাচ্ছে। তাই ভারতবর্ষে বিভিন্ন স্থানে এদের সংখ্যা বৃদ্ধির জন্য কুমির প্রকল্প তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চলে লোথিয়ান দ্বীপ, উড়িষ্যার ভিতরকণিকা, টিকরপাড়া এবং নন্দনকাননে কুমির প্রকল্প হিসাবে বিখ্যাত। আর শেষে আমরা পড়ব রেড পান্ডার সংরক্ষণ সম্পর্কে। প্রায় বিলুপ্ত হয়ে যাওয়া রেড পান্ডা 10 মিলিয়ন বছর আগে ইউরেশিয়ায় বাসস্থান ছিল। বর্তমানে পূর্ব হিমালয় অঞ্চলে বিশেষ করে নেপাল, ভুটান, মায়ানমার, দক্ষিণ পশ্চিম চায়নায় এদের কম সংখ্যায় হলেও দেখা যায়। এরা 2200 থেকে 4800 ফুট উচ্চতায় দেবদারু ও বাঁশবাগানের জঙ্গলে বাস করে। এরা প্রধানত বাঁশ জাতীয় গাছকে খাদ্য হিসেবে গ্রহণ করে। বর্তমান পরিবেশ নষ্ট হওয়ার ফলে বাঁশ জাতীয় গাছের সংখ্যা কমার জন্য এবং এদের রোমযুক্ত চামড়া থেকে সুন্দর শৌখিন টুপি, ব্যাগ, পোশাক ইত্যাদি তৈরির জন্য নির্বিচারে হত্যা করার ফলে রেড পান্ডার সংখ্যা আশঙ্কাজনকভাবে কমতে বসেছে। ভারতে এই প্রাণীটির সংখ্যা দাঁড়িয়েছে 2500টিতে। তাই ভবিষ্যতে যাতে চিরতরে বিলুপ্ত না হয়ে যায় তার জন্য রেড পান্ডাকে সংরক্ষণের জন্য সিকিম, অরুণাচল এবং সিঙ্গলীলা অঞ্চলে রেড পান্ডা প্রজেক্ট চালু হয়েছে। এই প্রকল্পটি ভারত সরকার WWF এর তত্ত্বাবধানে কার্যকারী করেছে। তাহলে স্টুডেন্টস, আজকে আমরা দেখলাম সিংহ, কুমির এবং রেড পান্ডার কনজারভেশন সম্পর্কে। আজ তোমাদের ক্লাস 10-এর সিলেবাস শেষ। আমাদের এই 5টি চ্যাপ্টার আজ আমরা এখানে শেষ করলাম, কিন্তু আমরা সবসময় তোমাদের সাথে আছি। তোমাদের যে কোনো রকমের অসুবিধা বা অনুসন্ধান তোমরা এই আচার্য অ্যাপের মাধ্যমে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো। আমরা খুব তাড়াতাড়ি তাকে সলভ করার চেষ্টা করব। তোমাদের সাথে আবার দেখা হবে আচার্যর অন্য কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো।